কি এটা?
আমি
মনে হয়নি যে আনাবো, কারণ ব্যাপারটা অত্যন্ত ছোট ছিল।
আরে এই দেখো, এটা আসছে না, কি এটা? কি এটা কি?
কিন্তু এইবার যখন আমি একটা বাধার সম্মুখীন হয়েছি, অবশ্যই আমি মুখ্যমন্ত্রীর গোচরে আনবো এবং আগামী দিনে যাতে আমি রিক্সা নিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতে পারি তার একটা চেষ্টা করব।
না, নির্বাচনের মুখে
মানুষের যে সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তারই পুলিশ, ফলে উচ্চ স্তর থেকে যদি পারমিশন দিতে বারণ থাকে বা আইনগত জটিলতা থাকে, তারা কি করে দেবেন?
আরে আরে জয়ন্ত ঢুকিয়ে দিচ্ছে।
তারা দিতে পারেননি, সেজন্য পুলিশের বিরুদ্ধে
মনোরঞ্জন, এটা কি তাহলে একটা রাজনীতি? কি করবো দাদা,
আমি যে শ্রমজীবী মানুষের প্রতিনিধি, আমি যে একজন রিক্সা চালক, মানুষ সেটা জেনেছে, দেখেছে। ফলে যে বার্তাটা মানুষের কাছে, আমি আমি এমএলএ হোস্টেলের সামনে এক পাক দিয়েছি, আমি আর পাঁচ কিলোমিটার চালিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতাম।
এটা দেখছো, আমি মিথ্যা কথা বলছি? এটা কার ভুল? জয়ন্তদাকে বলছি, জয়ন্তদা ক্যামেরা ঢুকিয়ে দিচ্ছে।
এই পাঁচ কিলোমিটার চালানো আর না চালানোতে বিশেষ কোনো পার্থক্য হয়নি।
এটা কি তুমি ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো।
তাছাড়া আমি রিক্সাটা নিয়ে আমার বলাগড়ের সতেরোটা পঞ্চায়েতে আমি ঘুরবো। যে মানুষ আমাকে ভোট দিয়েছেন, যে মানুষকে মানুষরা ভেবেছিলেন যে বিধায়ক হবার পরে এই মানুষটা পাল্টে যাবে, বদলে যাবে, তারা জানেন এবং তারা যখন চোখের সামনে দেখবেন যে আমি রিক্সা চালাচ্ছি, তখন তারা বুঝবেন যে যথার্থ একজন প্রতিনিধিকে আমরা নির্বাচিত করেছিলাম মনোরঞ্জন।
আমি তোমায় দেখাবো রেকর্ড। ওকে, ঠিক আছে।